আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। গ্রামে দেখেন পুকুরে পুরো পানি শুকিয়ে গিয়েছে, আর আজকে আয়োজন হচ্ছে আম মাখা। সবাই মিলে আম মাখা মাখিয়ে খাবো। গ্রামে থাকার এই একটাই মজা, সবাই মিলে একসাথে যাই করি না কেন সবাই একসাথে। এই দেখেন বলতে বলতে এক বোল আম পেড়ে নিয়ে এসেছি, এইগুলো সব আজকে মাখা হবে। তাই তো বাড়ির সবাই মিলে কেউ বটি কে ছুরি সব কিছু নিয়ে আমরা রেডি হয়ে গেলাম। আর এই বাচ্চাগুলো তো আমাদের মেন অতিথি, ওদের আগে করে কলা পাতা দিয়ে দিয়েছি। আজকের বেশি মূল আকর্ষণ ছিল হচ্ছে কলা পাতাতে আম খাওয়া। আর এই দেখেন এই দুজনের তোতা পাখির মিষ্টি ঝগড়া এত বেশি ভালো লাগে, আবার একসাথে ঝগড়া করে আর দূরে গেলে আবার চোখে হারায়। বলতে বলতে আম মাখা করা কিন্তু শুরু হয়ে গেছে, কাটাকাটি শেষ, এবার হচ্ছে মাখানোর পালা। আহ কি যে মজা! ভিডিও এডিট করতে গিয়ে আবারও মুখে জল চলে আসলো। আমার মতো কি আপনাদেরও মুখে জল চলে আসলো? আসলে আসারই কথা, এত মজা। আর টক তো মেয়েদের ফেভারিট জিনিস, পছন্দের তালিকায় ১ নাম্বার। আসলে এত মজা হয়েছিল আম মাখাটা, মনে হচ্ছে বারবার খেতে ইচ্ছে করছে। বোম্বাই মরিচ দিয়ে আর হচ্ছে আপনার ঝুলা গুড় দিয়ে, উফ কি মজা! তো মাখানো মামুনিকে বলেছিলাম, মামুনি কখন শেষ হবে, আমাকে একটু দাও, তাড়াতাড়ি দাও, আমার তো তরই হয়েছিল না। এত সুন্দর করে মাখাচ্ছিল। এর মাঝে আইসক্রিমও খাওয়া হয়েছে, কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হয়েছে। আসলে গ্রামে থাকলে হয় কি, সবাই মিলে একসাথে অনেক মজা করা যায়। এই যে কলা পাতা নিয়ে আমিও বসে পড়েছি যে মামুনি দাও, আর তর সইছে না। আর মামুনি তো মাখানোই হচ্ছে না মামুনির। অনেক মজা করেছি। আসলে গ্রাম মানেই শান্তি। এই দেখেন আম্মুকে দিয়ে দিয়েছে, আমাকে এখনও কিন্তু দেওয়া হয়নি। এই যে এখন হচ্ছে মামুনি আমাকে দিবে। অনেক মজা, অনেক মজা। আসলে যারা গ্রামে থাকে তারা অনেক আনন্দে কাটে। আমি আসলে প্রাউড ফিল করি যে আমি গ্রামের মেয়ে, গ্রামে থাকি, আলহামদুলিল্লাহ। সবার সাথে মিলেমিশে থাকতে পারি, এটাই সবচেয়ে বড় কথা। তো আপনারাও কিন্তু আম মাখা খাবেন। এই গরমের দিনে আম মাখা খেলে গরম কেটে যায়। আর আমাদের মতো আনন্দ, অনেক অনেক আনন্দ করেন। আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।